আবারও হাসপাতালে বেগম জিয়া। মেডিকেল বোর্ডের পরামর্শে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর। শারীরিক অবস্থা বিবেচনায় পরবর্তী সিদ্ধান্ত, জানালেন ব্যক্তিগত চিকিৎসক। গরমের আরও খবর জানাতে এই মুহূর্তে বগুড়ার শাহজাহানপুরে আছেন রিপোর্টার জুমান সাদিক জ্যাভলিন। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি বগুড়া শাহজাহানপুর উপজেলার গোহাইল ইউনিয়নে। এখানকার যে ধান ক্ষেত সেখানে আমরা আসলে এখন অবস্থান করছি। দর্শক জানিয়ে রাখি, আসলে এই যে তীব্র দাবদাহ চলছে সেটি কিন্তু গত দুদিন বগুড়াতে প্রায় 41 ডিগ্রি তাপমাত্রা সেটি কিন্তু ছিল এবং আজকেও কিন্তু আমরা দেখছি সকাল থেকে রোদের তেজ কিন্তু এখনো সেরকমই আছে। তবে আজকে আমরা যেটি দেখতে পাচ্ছি মেঘের কিন্তু কিছুটা উপস্থিতি আকাশে আমরা লক্ষ্য করছি, অর্থাৎ মাঝে মাঝে রোদ থেকে ছায়াটা কিন্তু দেখা যাচ্ছে, যেটি আবহাওয়া অফিসের পূর্বাভাস বলা হয়েছে বৃষ্টি, যদিও বগুড়াতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে দেশের অন্যান্য যে অঞ্চলে বৃষ্টি হবে সেই পূর্বাভাসের এক ধরনের আভাস কিন্তু বগুড়াতেও পাওয়া যাচ্ছে, সেটি মেঘের উপস্থিতি থেকে। এছাড়া জানিয়ে রাখি, গত দুদিন যে প্রচণ্ড তাপপ্রবাহ ছিল বগুড়াতে 41 ডিগ্রি তাপমাত্রা, এটি কিন্তু মাত্র 3 দিন আগেই অর্থাৎ গত শনিবারে যেটি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল প্রায় 43 বছর পরে যে দ্বিতীয় সর্বোচ্চ বগুড়ার ইতিহাসে 40.8 ডিগ্রি সেলসিয়াস, সেটিকে কিন্তু মাত্র 3 দিন পরে টপকে টানা দুদিন 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এর আগে 1989 সালে সর্বোচ্চ যেটি ছিল বগুড়ার ইতিহাসে সেটি 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে এই যে আবহাওয়ার যে প্রখরতা, এটি কিন্তু আমরা দেখছি আসলে বিভিন্নভাবে মানুষের জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। শহরের ভেতরে অর্থাৎ প্রায় 11টার পর থেকে 3টা পর্যন্ত এই সময়টুকুতে কিন্তু মানুষ খুব বেশি প্রয়োজন ছাড়া তারা ঘর থেকে বের হচ্ছেন না, যে কারণে খেটে খাওয়া মানুষরা, বিশেষ করে যারা রিক্সা কিংবা ভ্যানের চালক রয়েছেন, তারা কিন্তু যাত্রী সংকটে ভুগছেন, তাদের আয় কমেছে। একই সঙ্গে আমরা ধানের যে কৃষির ক্ষেত্রেও দেখছি যে তাপপ্রবাহের মধ্যেও কিন্তু আসলে এই ধান কাটার মৌসুমটি শুরু হয়ে গেছে, যার কারণে এই খরতাপ মাথায় নিয়ে এই প্রখর রোদের ভেতরে কিন্তু তাদেরকে কষ্ট করে এই ধানটি কেটে তুলতে হচ্ছে। তবে তারাও কিন্তু আসলে চেষ্টা করছেন যে দ্রুত এই ধানটি কেটে ঘরে তুলতে, কারণ যে আবহাওয়ার যেই পূর্বাভাস রয়েছে, অর্থাৎ এখন ধানটি পাকা অবস্থায় রয়েছে, এই মুহূর্তে যদি বৃষ্টি হয়, বৃষ্টির আগে ধানটি না কাটতে পারলে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। সেই জায়গা থেকেই প্রখর রোদের মধ্যেও তারা কিন্তু এই ধান কাটার কাজটি তারা করে যাচ্ছেন। তো এই ছিল আমার কাছে বগুড়া থেকে তাপপ্রবাহের জনজীবনে যে প্রভাব তার সবশেষ খবর।
চলমান আবহাওয়া পরিস্থিতির খবর জানাতে যুক্ত হয়েছিলাম বগুড়া। কুষ্টিয়ায় নেমে গেছে পানির স্তর, বেশিরভাগ টিউবওয়েলে উঠছে না পানি, ভোগান্তিতে পড়েছেন জেলাবাসী। তবে সাবমার্সিবল পাম্পে সমাধান খুঁজছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। SM রাশেদের পাঠানো তথ্য ও বাবুল হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
টিউবওয়েলে উঠছে না পানি, অনেক কষ্টে যতটুকু উঠছে তাও পর্যাপ্ত নয়। চলতি গ্রীষ্ম মৌসুমে কুষ্টিয়ায় ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেছে। অনেক জায়গায় শুকিয়ে গেছে পদ্মা ও গড়াই নদী। এতে দেখা দিয়েছে তীব্র পানির সংকট। এলাকাবাসী জানান, শত চেষ্টা করেও টিউবওয়েলে পানি উঠাতে পারছেন না তারা। মিলছে না পান ও গোসল সহ গৃহস্থালী কাজের জন্য পর্যাপ্ত পানি। এতে চরম ভোগান্তিতে পড়েছেন তারা। এমনকি শুকিয়ে গেছে খাল ও বিল। ফসলের মাঠে দেখা দিয়েছে সেচ সংকট।
গত 2 মাস পানি নাই, গোসলের সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, আর বাড়ির আশেপাশে দু একজন পানি নিতে তাও নিতে পারতেছে না ওরা।
সারা পাড়ার লোকের খুবই অসুবিধা হয়েছে পানির জন্য, আমরা পানি খেতে পারি না।
পানি অন্য বাড়িতে আনতে গেলে তারা দিতে চায় না, খুবই সমস্যা। এই জন্য সরকার যদি কোনো সমাধান করতো।
গত বছরের চেয়ে এবার সমস্যা বেশি, গত বছরে তো পানি উঠতে এবার কিছুই উঠছে না।
দুই পাঁচ সময় পানি তো পাওয়া যায় না, সন্ধ্যার সময় একটু ওঠে আর ওই ভোরবেলা খানিক ওঠে, আর পানি ওঠে না।
মাটি ফাটি চৌচির হয়ে যাচ্ছে, আমরা চরম মহামারী সমস্যায় আছি।
পানির সংকট নিরসনে বিভিন্ন স্থানে সাবমার্সিবল পাম্প বসানোর কথা জানান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
অনেক আগে থেকে আমাদের সবথেকে বড় প্রজেক্ট যেটা সমগ্র দেশে নিরাপদ পানি সরবরাহ প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আমরা হয়তো সাবমার্সিবল করার চেষ্টা করছি, টেকনোলজি অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছি। যেমন আশ্রয়ণ কেন্দ্রগুলোতে আমরা সব তারা টিউবওয়েল দেওয়া হয়েছে যাতে শুষ্ক মৌসুমে ওই জায়গার মানুষগুলো পানি পেতে পারে, কারণ এমন রিমোট এলাকায় ওই আশ্রয়ণ কেন্দ্রগুলো ঘর নির্মাণ করা হয়েছে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে কুষ্টিয়ায় বর্তমানে পানির স্তর ৩৪ ফুট থেকে ৪০ ফুট নিচে নেমে গেছে। সময় সংবাদ, কুষ্টিয়া।
জলবায়ু পরিবর্তনে স্বাস্থ্য ঝুঁকিতে উপকূলীয় অঞ্চলের লাখো নারী ও কিশোরী। লবণাক্ততার কারণে মারাত্মক হুমকিতে প্রজনন স্বাস্থ্য। এমন প্রেক্ষাপটে স্বাস্থ্যসেবা নিশ্চিতে প্রকল্প হাতে নিয়েছে সরকার। বাস্তবায়ন হলে উপকৃত হবে খুলনা ও সাতক্ষীরা জেলার ৭ লাখ মানুষ, জানালেন পরিবেশ মন্ত্রী। মার্জিয়া মোমো রিপোর্ট, ছবি তুলেছেন আশরাফুল ইসলাম।
বেঁচে থাকার এ যুদ্ধ উপকূলের নারীদের। বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস, লবণাক্ততা, শত প্রতিকূলতার চক্রে বন্দী লাখো জীবন। জলবায়ু পরিবর্তনের প্রভাব বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলের প্রায় ৩ কোটি মানুষের কৃষি, জীববৈচিত্র্য, পরিবেশ ঠিক যেমনিভাবে ক্ষতিগ্রস্ত করে একে দুর্গত জনপদে পরিণত করেছে, ঠিক তেমনিভাবে মারাত্মক হুমকির মুখে এখানকার নারী ও কিশোরীদের প্রজনন স্বাস্থ্য।
অল্প বয়সেই প্রজনন ক্ষমতা হারানো, গর্ভপাত, উচ্চ রক্তচাপ, গর্ভকালীন খিঁচুনি আর অপরিণত শিশু জন্ম আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়া উপকূলের চরম বাস্তবতা। লিউকোরিয়া সহ পানিবাহিত ও চর্মরোগে ভুগছেন শিশু কিশোরীরা।
ঘা পাছড়া চুলকানি হয়, জ্বরের সমস্যা, ছেলেপিলে নিয়ে আমরা খুব কষ্টে আছি।
কোনো মিষ্টি কোনো পানি নেই যে আমরা একটু পানি খাবো, কোনো পানি খাবার পানিও নেই আমাদের। এই বর্ষার সময় একটু বৃষ্টির পানি, বর্ষা ধরে গেলে আর কোনো পানি নেই।
জলবায়ু অভিঘাতে নিঃস্ব হয়ে যারা রাজধানীতে পাড়ি জমাচ্ছেন তাদেরও হিমশিম অবস্থা। মৌলিক চাহিদার যোগান দিতে নেই স্বাস্থ্য নিয়ে ভাববার ফুরসত।
খেতে চাচ্ছে না, শাক দিয়ে ভাত, শাক দিয়ে ডাল দিয়ে খেতে চাই না, মাছ মাংস খাইতে চাই, সেগুলা কোনে পাইব? গরিব মানুষ দিতে পারে না, খাওয়াতে পারি না, তাইতে কান্দাকাটি করে। মেঘ বৃষ্টি ঝড়ের মধ্যে ভিজে পুড়ে আমরা নদীর গরমে থাকতে পারি না, বুঝেছো? তাইতে বাচ্চা আরো বেশি ক্লান্ত হয়ে গেছে, অসুখই ভুগছে।
বিউটি বেগম খুলনার রূপসা তীর থেকে এসেছেন রাজধানীতে। তবে প্রচণ্ড তাপদাহের মধ্য দিয়ে মানবতর জীবন কাটাচ্ছেন বিউটি বেগমের পরিবার। পলিথিনে মোড়া এই তাঁবুতে ঠাঁই হয়েছে ৪ সদস্যের পরিবারটির। বিউটি বেগমের মতোই দেশের বিভিন্ন স্থানে যারা জলবায়ু পরিবর্তনজনিত কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা পাচ্ছেন না পর্যাপ্ত সুবিধা, বঞ্চিত হচ্ছেন মৌলিক অধিকার থেকে। উপকূলীয় এলাকার ২.৬ মিলিয়ন একর চাষযোগ্য জমি নানা মাত্রার লবণাক্ততায় আক্রান্ত। লোনা পানিতে বন্দী সেখানকার প্রায় ৩ কোটি মানুষের জীবন, যাদের জীবনমান উন্নয়নে ৬ বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়নাধীন মন্ত্রণালয়ে।
পানির মাধ্যমে যে অতিরিক্ত লবণ যেটা আমাদের বিশেষ করে মহিলাদের ইয়েতে যাচ্ছে, শরীরে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু নানান ধরনের স্বাস্থ্যগত জটিলতা হচ্ছে। বৃষ্টির পানির সংরক্ষণ সেটাকে আমরা ব্যবহার করছি। আমরা এখানে আবার যে আপনার সোলার ইয়া আছে, গ্রিড আছে, সেটা আমরা তৈরি করছি। সেটা দিয়ে আমরা তাদের জন্য যে জীবিকার জন্য যে নানান livelihood project, climate displaced people, তাদের পুনর্বাসনের জন্য আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে।
জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বিশ্বের সপ্তম বাংলাদেশ। মার্জিয়া মুমো, সময় সংবাদ, ঢাকা।
অন্য প্রসঙ্গ, এক মাসের ব্যবধানে আবারও হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার রাতে পরীক্ষা নিরীক্ষা শেষে মেডিকেল বোর্ডের পরামর্শে এভারকেয়ার হাসপাতালের সিসিইউ থেকে স্থানান্তর করা হয় কেবিনে। বেগম জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে আবারও দেশের বাইরে চিকিৎসার কথা জানান চিকিৎসকরা।
বুধবার সন্ধ্যা ৬টায় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুলশানের বাসভবন থেকে বের করা হয়। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান সন্ধ্যা ৭টায়। রাত ৯:৩০টায় জানানো হয়, মেডিকেল বোর্ডের পরামর্শে বেগম জিয়াকে ভর্তি করা হয়েছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে। এরপর বসে তার চিকিৎসায় গঠিত মেডিকেল টিমের সভা। সভা শেষে রাত ১২:৩০টার দিকে গণমাধ্যমে কথা বলেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. জানান, রাতে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শেষে বোর্ড সভার সিদ্ধান্ত অনুযায়ী বেগম জিয়াকে কেবিনে স্থানান্তর করা হয়।
চিকিৎসকরা উনি আসার পর ওনার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই হয়েছে, আর কিছু পরীক্ষা বাকি আছে, সেগুলো হবে। সেজন্যই মেডিকেল বোর্ডের সভাও হয়েছে এবং ম্যাডামের শারীরিক অবস্থা পর্যালোচনা করে চিকিৎসকরা অভিমত দিয়েছে যে আজকে অবজারভেশনের জন্য। সমস্ত দেশে আছে, বিশেষ করে জন হপকিন্সের মেডিকেল টিমও গত কয়েকদিন আগে তাদের সাথেও আমাদের
খালেদা জিয়া দেশি বিদেশি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন জানিয়ে এই চিকিৎসক আরও বলেন, স্থায়ী চিকিৎসার অংশ হিসেবে লিভার ট্রান্সপ্লান্ট করতে দ্রুতই দেশের বাইরে নেয়ার প্রয়োজন বিএনপি চেয়ারপারসনকে।
ক্রনিক লিভার ডিজিজের মারাত্মক জটিলতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া রয়েছেন। ওনার যে স্থায়ী চিকিৎসা, যেটি করলে উনি হয়তো দীর্ঘ সময় ভালো থাকতেন, দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারেন, দীর্ঘ সময় সুস্থ থাকতে পারেন, সেই চিকিৎসা করার জন্য আজকেও চিকিৎসকরা বলেছেন যত দ্রুত সম্ভব ওনাকে দেশের বাইরে লিভার রিপ্লেসমেন্ট, লিভার ট্রান্সপ্লান্টেশন অথবা আর্টিফিশিয়াল লিভার রিপ্লেসমেন্টের যে ব্যবস্থা।
সবশেষ গত ৩০ মার্চ রাতে হাসপাতালে ভর্তি হন বেগম জিয়া। সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। চিকিৎসা শেষে বাসায় ফেরেন ২ এপ্রিল। গত বছরের ৯ আগস্ট খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। তখন ৫ মাসের বেশি সময় চিকিৎসা শেষে চলতি বছরের ১১ জানুয়ারি বাসায় ফেরেন তিনি। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি ও ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
উপজেলা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে খুলনা অঞ্চলের বিভিন্ন স্থানে দৃশ্যমান হচ্ছে ক্ষমতাসীন awami league এর অভ্যন্তরীণ দ্বন্দ্ব। বিভাগে প্রথম ও দ্বিতীয় ধাপের নির্বাচনে ১০ জেলার ৪৩ উপজেলায় ১৭৩ জন চেয়ারম্যান প্রার্থীর মধ্যে ১৫২ জনই awami league এর। এতে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না বলে জানান কেন্দ্রীয় নেতারা। তানজিম আহমেদের রিপোর্ট।
দিনক্ষণ এগিয়ে আসছে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে খুলনা বিভাগের বিভিন্ন স্থানে মুখোমুখি অবস্থানে ক্ষমতাসীন awami league এর নেতাকর্মীরা। প্রতিটি উপজেলায় স্থানীয় একাধিক নেতা প্রার্থী হওয়ায় ঘটছে সংঘর্ষ, হামলাও, হুমকি ধামকি দিয়ে প্রভাব বিস্তারের চেষ্টাও করছেন অনেকে।
ফলে বিভক্তি ছড়িয়ে পড়েছে তৃণমূলে। চলছে একে অপরকে কোণঠাসা করার চেষ্টা। বিভিন্ন স্থানে স্থানীয় সংসদ সদস্য বা শীর্ষ নেতারা পছন্দের প্রার্থীর প্রতি প্রকাশ্যে বা মৌন সমর্থন দিচ্ছেন। অনেক প্রার্থী আবার নিজেকে দল সমর্থিত প্রার্থী দাবি করছেন। সভা সমাবেশে দিচ্ছেন উত্তেজনামূলক বক্তব্য। সব কারণে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। নেতাকর্মী ও স্থানীয়দের ধারণা, দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জের চলতে পারে নির্বাচন পরবর্তী দীর্ঘ সময় পর্যন্ত।
দা, লাঠি ইত্যাদি নিয়ে আসে। নিয়ে আসার পর আমাদের উপর আক্রমণ করে।
পা কেটে দেবে, হাত কেটে দেবে, এরকম হুমকি ধামকি দেয়। আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাই।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেন অনুষ্ঠিত হয় এবং এতে যেন সরকারের ভাবমূর্তি ঠিক থাকে।
যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতায় সে এগিয়ে যাক, তাহলে আমার মনে হয় যে আর কোনো সমস্যা থাকে না।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, প্রথম ধাপে আগামী ৮ মে নির্বাচন হবে বিভাগের ১৮টি উপজেলায়। উপজেলাগুলোতে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন ৬৪ জন, এর মধ্যে আওয়ামী লীগেরই ৬০ জন। দ্বিতীয় ধাপে আগামী ২১শে মের নির্বাচনে ২৫ উপজেলায় চেয়ারম্যান প্রার্থী ১০৯ জন, এর মধ্যে ক্ষমতাসীন দলের ৯২ জন। একই উপজেলায় একাধিক দলীয় নেতাকর্মী প্রার্থী হলেও দলটি বলছে বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না তাতে।
যাতে সংঘাতমুক্ত নির্বাচন এবং প্রশাসন কোনো এমপি, মন্ত্রী বা কোনো দলীয় নেতার কথায় প্রভাবিত না হয়, তারা নিরপেক্ষভাবে একটি ভালো নির্বাচন উপহার দিতে পারে, জনগণ যাতে তার পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারে, সেই ব্যাপারে প্রশাসনকেও আমরা দলের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব।
এদিকে বাগেরহাট সদর উপজেলায় ৩টি পদেই একক প্রার্থী হওয়ায় তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ।
তীব্র তাপপ্রবাহের কারণে সাগরে মিলছে না মাছ। শূন্য ট্রলার নিয়ে উপকূলে ফিরছেন জেলেরা। আর লোকসানের পাশাপাশি রাজস্ব আদায়ও ধস নেমেছে। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত সুজাউদ্দিন রুবেলের রিপোর্টে।
কক্সবাজারের বাঁকখালী নদীর উপকূলে নোঙর করেছে সারি সারি মাছ ধরার ট্রলার। তবে নেই মাছ হুটা নামানোর চিরচেনা দৃশ্য। অ্যাব্বি নিশান ট্রলারে বসে দুশ্চিন্তার যেন শেষ নেই জেলে বসির, শাহেদ, রফিক ও আলীর। গেল এক মাসে দুবার ১০ লাখ টাকা খরচ করে ২২ জন জেলে গিয়েছিল সাগরে, কিন্তু ধরা পড়েনি ইলিশ সহ সামুদ্রিক মাছ। লোকসানের কারণে ট্রলার মালিক আর সাগরে মাছ শিকারে পাঠাচ্ছেন না জেলেদের। এখন কিভাবে সংসার চলবে বা কবে সাগরে মাছ শিকারে ফিরবেন তা নিয়ে দুশ্চিন্তায় জেলেরা।
সাগরের অবস্থা তেমন একটা ভালো না, আবহাওয়া বেশি।
৬০,০০০ টাকার মাছ বেচা হয়েছে আর সম্পূর্ণ টাকা মালিকের গুণাগারী।
নুনটা বেড়ে গেছে, এই কারণে আমাদের সাগরের মাছটা অনেক গভীর পানির মধ্যে চলে গেছে।
ট্রলার যাইতেছে আর আসতেছে, কোনো মাছ বেঁচে নাই। বেশি বেশি গরম চলে, পানি উদ্যোগ গরম হয়ে যায়।
ট্রলার মালিকদের দাবি, তীব্র তাপদাহের পাশাপাশি সাগরের ট্রলিং জাহাজের দৌরাত্ম্যে মাছশূন্য হয়ে পড়ছে সাগর।
থাইল্যান্ডের ট্রলিংগুলো বর্তমানে বাংলাদেশে কিনে কিনে আমাদের বাংলাদেশের সম্পদগুলো নষ্ট করে ফেলতেছে। আগামী আমি মনে করতেছি 30 সালের ভিতরে আমাদের সাগর মাছ বলে কিছু থাকবে না, কারণ ট্রলিংয়ের যে অবস্থা, ট্রলিংগুলো হাজার হাজার ট্রলিং এখন সাগরের মধ্যে জাল ইয়ে করতে টানতেছে।
কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রে প্রতিদিনই ৩০ থেকে ৫০ কোটি টাকার সামুদ্রিক মাছ বেচাকেনা হয়। তবে বর্তমানে অনেকটাই মাছশূন্য পল্টুন। এতে বেকার সময় পার করছেন মৎস্য শ্রমিক ও ব্যবসায়ীরা।
সাগরের মধ্যে মাছ কম, তো অল্প অল্প স্বল্প মাছ পড়তেছে, এগুলো বিক্রি করতেছি নি।
মৎস্যঘাট একদম শূন্য হয়ে যাচ্ছে এবং ব্যবসায়ীরা বেকারের মতো হয়ে যাচ্ছে।
মাছের আকালের কারণে মৎস্য ব্যবসায়ীরা লোকসানের পাশাপাশি রাজস্ব আদায়েও ধস নেমেছে দাবি মৎস্য অবতরণ কেন্দ্র কর্তৃপক্ষের।
তীব্র তাপদাহের কারণে সেভাবে আমাদের মাছ আসে না, অর্ধেকেরও নিচে নেমে চলে গেছে। এটা প্রায় 40%-এর মধ্যে চলে আসছে। এতে আমাদের রাজস্ব আয়ে হিমশিম খেতে হচ্ছে।
কক্সবাজারের নিবন্ধিত জেলে রয়েছে প্রায় ৬৫,০০০-এর মতো, আর নিবন্ধিত নৌযান রয়েছে প্রায় ৬,০০০। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
এদিকে যশোরে ক্ষতির মুখে পড়েছে গ্রীষ্মকালীন সবজির আবাদ, দেখা দিয়েছে ফলন বিপর্যয়। কৃষি বিভাগের দাবি ১৫% ফসলের ক্ষতি হয়েছে, যার বাজার মূল্য ১৫০ কোটি টাকা। জুয়েল মৃধার পাঠানো তথ্য ও আবুল কালাম আজাদের ছবি নিয়ে রিপোর্ট।
বাজারে ভালো দাম পাওয়ায় এবছর মৌসুম শুরুর আগেই পটল, বেগুন, ঢেঁড়স ও করল্লা সহ নানা জাতের সবজি চাষ শুরু করেছিলেন যশোরের কৃষকরা। এসব সবজি উৎপাদনও শুরুতে ভালো ছিল, তবে এখন তার উল্টো চিত্র। গত ৩ সপ্তাহের টানা তাপপ্রবাহের কারণে সবজির গাছ লালচে হয়ে গেছে, কুকড়ে গেছে পাতা, বেশিরভাগ ক্ষেতের ফুল ও ফল ঝরে পড়েছে। একই সঙ্গে পোকামাকড়ের আক্রমণ বৃদ্ধির পাশাপাশি দেখা দিয়েছে ফলন বিপর্যয়। উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় অনেকে আবাদ বন্ধ করে দিচ্ছেন। কৃষকদের দাবি, ফসলের ২/৩ ক্ষতি হবে তাদের।
যে গরম পড়ছে, এই গরমে অনেক ক্ষতি হচ্ছে, বেশ ফুল জালি দাঁড়াচ্ছে না ঠিক মতো, ওষুধ দিচ্ছি কাজ হচ্ছে না।
এত তাপমাত্রা, পোক ধরে যাচ্ছে এবং ওই ছোট ছোট কুশিগুলো সব লাল হয়ে যাচ্ছে।
যেভাবে ফলন মানে আশা করেছিলাম, কিন্তু তাপের কারণে সেগুলো ফলন পাচ্ছি না, অনেক অনেক ক্ষেত ভেঙে ফেলতে হচ্ছে কৃষকের।
বারোনা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, কারণ আমাদের ফসলের কোনো ফলন নেই।
অবশ্য জেলায় এখন পর্যন্ত ১৫% সবজির ক্ষতির আশঙ্কা করছে কৃষি বিভাগ, যার বাজার মূল্য ১৫০ কোটি টাকা।
কয়েকদিনের ভিতরে যদি আমাদের এই তাপদাহ কমে যায় এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কৃষকরা আবার ঘুরে দাঁড়াবে। মনিটরিং করা হচ্ছে এবং কৃষকদেরকে সেচ দেওয়ার ব্যাপারে পরামর্শ দেওয়া হচ্ছে, মালচিং ব্যবহারের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে যশোরে ১৩,৯০০ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন সবজির আবাদ হয়েছে।
সময় সংবাদ, যশোর।
নকশা জটিলতায় 2 বছরেরও বেশি সময় ধরে বন্ধ নড়াইলের নবগঙ্গা নদীর সেতুর কাজ। এর মধ্যেই বারবার মেয়াদ বাড়ায় খরচও বেড়েছে 1.5 গুণেরও বেশি। বাকি অংশের কাজে টেন্ডার হয়েছে জানিয়ে দ্রুত কাজ শেষ করার কথা জানায় সংস্থাটি। সজীব রহমানকে সাথে নিয়ে আব্দুল আল মামুন রুবেলের রিপোর্ট, ছবি তুলেছেন নিয়ামুল হোসেন কোচি।
নদীর দুই দিকে সেতু নির্মাণ হলেও মাঝের অংশ খালি পড়ে আছে 2 বছরের বেশি সময় ধরে। কালিয়া উপজেলার সাথে নড়াইল সদর, খুলনা, গোপালগঞ্জের মানুষের যোগাযোগ সহজ করতে 2017 সালে সড়ক ও জনপথ বিভাগ সেতু নির্মাণের কাজ শুরু করে। 2020 সালে সেতুটির 60% নির্মাণ কাজ শেষ হয়। তবে 2020 সালের জুন থেকে পরবর্তী 6 মাসে নির্মাণাধীন 9 নম্বর পিলারে 6 থেকে 7 বার বালু বোঝাই বাল্কহেডের ধাক্কায় পিলারটি ক্ষতিগ্রস্ত হয়। এতে কয়েকটি নৌযানও ডুবে গেছে। সবশেষ 2021 সালের 6 সেপ্টেম্বর একটি বালু বোঝাই বাল্কহেডের আঘাতে 9 নম্বর পিলারটি নদীতে তলিয়ে যায়। ফলে বন্ধ করে দেয়া হয় নির্মাণ কাজ। সেতুর এমন ভুল নকশায় একনেক সভায় ক্ষোভ জানিয়েছিলেন প্রধানমন্ত্রীও। এ অবস্থায় দুই পারের বাসিন্দাদের নদী পারাপারের ভোগান্তি বেড়েছে।
ব্যাগপত্র নিয়ে নৌকায় পার হতে অনেক সমস্যাই তো হয়।
গাড়ি নিয়ে যাওয়া আসা করছি, আসলে মানে গাড়ি কখনো পড়ে যায়।
ঘাটে এসে বসে থাকতে হয়, 10 মিনিট টাইম হয়, আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায়।
ডাইরেক্ট একটা খেপ নিয়ে নড়াইল যাতায়াত করতে পারতাম, আমাকে 2 পয়সা বেশি ইনকাম হতো।
সেই সুবিধাটা এখন আর মনে হচ্ছে না যে কবে হবে না হবে।
জনগণের যে ভোগান্তি আছে এ ব্যাপারে আমরা অতি তাড়াতাড়ি একটা সুরাহা চাই।
এ সেতু নির্মাণ ধীরগতি হওয়ায় নড়াইলের অর্থনৈতিক সম্ভাবনাও থমকে যাচ্ছে বলে মত ব্যবসায়ীদের।
কালনা ঘাটে এসে দীর্ঘ সময় লেট হওয়ার কারণে, ফেরি চলাচলের কারণে মানুষের ন্যায্য মূল্যটা পায় না।
আর নতুন ডিজাইনের জন্য বিলম্বের কথা স্বীকার করে সেতুর বাকি অংশের নির্মাণ কাজ দ্রুত শুরু করার আশ্বাস সড়ক বিভাগের।
25শে জুনের মধ্যেই কাজটা শেষ হবে আশা করি। আমাদের লক্ষ্য সেটা। এখন এটা ডিপেন্ড করবে কত দ্রুত আমরা অনুমোদন পাবো এবং কত দ্রুত আমরা ঠিকাদারকে মোবিলাইজ করতে পারব।
651.83 মিটার দীর্ঘ 16টি পিলার ও 15টি স্প্যানের এ সেতুর নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 72 কোটি 37 লাখ টাকা। কিন্তু কয়েক দফায় সময় ও অর্থ বেড়ে এখন ব্যয় 125 কোটি 92 লাখ 315 টাকায় দাঁড়িয়েছে। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, নড়াইল।
আইন অমান্য করে সুন্দরবনে প্রবেশ করলে নৌযান আটক করে বন বিভাগ। পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের অফিসের খোলা আকাশের নিচে পড়ে আছে এমন কয়েকশো ছোট বড় নৌকা ও ট্রলার। বন বিভাগ জানায়, মামলার আলামত হিসেবে এসব যান জব্দ করায় নিলামে বিক্রি করা যাচ্ছে না। মমতাজ আহমেদ বাপির পাঠানো তথ্য, আমিনুর গাজীর সবুজের ছবি নিয়ে রিপোর্ট।
খোলা আকাশের নিচে পড়ে আছে শত শত নৌযান। অযত্ন অবহেলায় দিন দিন নষ্ট হচ্ছে যানগুলো।
সুন্দরবনের অভয়ারণ্যে বন বিভাগের নিষেধাজ্ঞা অমান্য করে জেলে, বাওয়ালি ও মৌয়ালরা মাছ, কাঁকড়া, গোলপাতা ও মধু আহরণ করতে গিয়ে অনেকে বনরক্ষীদের হাতে ধরা পড়েন। তাদের নৌকা বা ট্রলার জব্দ করে বন আইনে মামলা দেয়া হয়। জব্দ করা এসব নৌযান রাখা হয় বন বিভাগের বিভিন্ন স্টেশন ও টহল ফাঁড়িতে। এলাকাবাসীর দাবি, নিলামে অল্প দামে বিক্রি করা হলে এসব নৌযান কিনে উপকৃত হতেন স্থানীয় জেলে ও মোয়ালরা, আদায় হতো রাজস্ব।
অল্প দামে একটা নৌকা পেয়ে বা একটা বোট পেয়ে সে মাছ ধরার জন্য অল্প পুঁজিতে লাভ দিতে পারতো।
এগুলো তো এইভাবে নষ্টই হয়ে যাবে, কিন্তু এরা তো এগুলো ছাড়িয়ে দিলেই তো এদের কিছু রাজস্ব হয়।
কিছু বোটও আছে, বোটগুলো মেশিন বসেই কিছু আয়ের পথ থাকে।
ছেলে বিক্রি করে দিলি সরকারের এখানে কিছু আয় হতো, গরিব গরু মানুষ হতো কিছু উপকার হতো তাতে।
তবে বন বিভাগ জানায়, মামলার আলামত হিসেবে এসব নৌযান জব্দ করা হয়েছে। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নিলামে বিক্রি করা যাচ্ছে না নৌযানগুলো।
পচনশীল দ্রব্য সময় যেমন একটা ইন্টারিম মধ্যবর্তী একটা আদেশ পাই, একই রকমভাবে মধ্যবর্তী একটা আদেশ যদি আমাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা একটা নিলামের মাধ্যমে বা অন্য কোনোভাবে এটা জনগণের কাছে বিক্রয় করা বা ওপেন অকশন দেওয়া, নিলাম দেওয়া একটা প্রক্রিয়ার মাধ্যমে রাজস্ব আদায় করা সম্ভব হবে।
পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের আওতায় স্টেশন রয়েছে ৪টি। এসব স্টেশনের অধীনে ১২টি টহল ফাঁড়ির মধ্যে রয়েছে ৪টি অভয়ারণ্য। বাওয়ালিদের তথ্য মতে বর্তমানে নৌকা নির্মাণ করতে আকারভেদে ৩৫,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত খরচ হয়। আর একটি ইঞ্জিন চালিত নৌকা নির্মাণে খরচ হয় ১০ থেকে ১৫ লাখ টাকা। সময় সংবাদ, সাতক্ষীরা।
রোহিত পৌডেলকে অধিনায়ক করে টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশের সঙ্গে একই গ্রুপে থাকা নেপাল। মাত্র 18 বছর বয়সে প্রথমবারের মতো বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নিয়েছেন গুলশান ঝাঁ। দলের ব্যাটিং অর্ডারে থাকছেন দীপেন্দ্র সিং আয়রি। 9 বলে অর্ধশতক হাঁকিয়ে আন্তর্জাতিক টি-20-র দ্রুততম 50-র মালিক তিনি। দলের অন্যতম ভরসা হিসেবে থাকছেন 24 বছর বয়সী এই ব্যাটার। এছাড়া আছেন আসিফ শেখ ও কুশল ভুর্তেল। বোলিং ইউনিটে সবচেয়ে অভিজ্ঞ সোমপাল কামি। নেপালের হয়ে প্রথম টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও ছিলেন এই পেসার। এছাড়া স্পিন আক্রমণের নেতৃত্বে থাকবেন ললিত রাজবংশী। 4 জুন নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপের যাত্রা শুরু করবে নেপাল, যে গ্রুপে বাংলাদেশ সহ আছে দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিব আরও একবার। আবারও হাসপাতালে বেগম জিয়া, মেডিকেল বোর্ডের পরামর্শে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর। শারীরিক অবস্থা বিবেচনায় পরবর্তী সিদ্ধান্ত জানালেন ব্যক্তিগত চিকিৎসক। এই ছিল সকালের সময়। এরপর আন্তর্জাতিক সময় নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী আইরিন আয়াত।
ধন্যবাদ তামিম আপনাকে। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।